হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আবারও। আজকে রূপার একটা সেট দেখাবো, খুবই সুন্দর। আর এটা হলো একটা ব্রাইডাল সেট, আমাদের এক আপু প্রবাসী অর্ডার দিয়েছে। আর দেখ কি পাবেন, এটার সাথে চারটা চেন আছে, এক জোড়া পায়েল আছে, আর একটা নেকলেস আছে, আর এক পিস আংটি আছে এবং সেলাই আছে। নয়ন, এটা নেকলেসটা একটু ধরে দেখাও। নেকলেসটা একদমই খুবই চমৎকার একটা নেকলেস, দেখুন। ও, এটা হলো একদম হান্ড্রেড পার্সেন্ট যে পিওর চান্দি। আর এটার কালার এরমই থাকবে না, কালার সাদাই থাকবে।
হ্যাঁ, কালার আপনার সাদাই থাকবে।
যেহেতু নেকলেসটা দেখুন, ও অসাধারণ একটা সুন্দর গ্লেস, হোয়াইট গ্লের মতন। আর নেকলেসের সাথে কি কি আছে?
নেকলেসের সঙ্গে আছে আপনার কানের আছে।
হুম,
কানেরটা খুবই সুন্দর একটা কানের।
ওয়াও, কানেরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটার সঙ্গে আছে টিকলি আছে, টিকলিটাও দেখুন খুবই সুন্দর, একদমই খুব।
এর সঙ্গে একটা টিকলি আছে।
যদি আলাদা এই নেকলেস এবং কান এই আলাদা নেকলেসটা এবং টিকলিটা নেয় তাহলে ওজন আছে সাত ভরি না?
জি জি,
সাত ভরি। বর্তমানে রূপার ভরি হলো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা মজুরি এবং পলিশ সব মিলিয়ে বত্রিশশো টাকা পার ভরি।
চব্বিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো টাকা জি পার ভরি।
রূপার ভরি হলো বত্রিশশো টাকা পার ভরি আছে।
জি,
আর এখানে এক পায়েলটা দেখা, পায়েলটা একটু, পায়েল খুবই সুন্দর এক জোড়া পায়েল দেখা যাইতেছে।
হুম, এগুলো খুব সুন্দর একটা পায়েল।
ও ও কালা জিনিসের মধ্যে যেহেতু পাঞ্জাবি পরে আসছে নয়ন, ঠিক আছে, পায়েলটাও খুবই সুন্দর, অসাধারণ।
হুম,
পায়েল জোড়ার <clears throat> যদি আমরা আলাদা আলাদা কিনতে চাই সেক্ষেত্রে
হ্যাঁ, পায়েলটা নিলে পরে আপনার পায়েলটা আসবে চার ভরি।
চার ভরি পায়েল, চার ভরি। এখানে চেনও আছে, চেন চেনটার লকেটটা দেখা যায় অসাধারণ।
জি
ওয়াও, লকেটটা দেখুন খুবই সুন্দর একটা লকেট। আর চেনটা হলো ক্যাটালগের একটা চেন।
জি
প্রত্যেকটা চেনই কলম খুবই সুন্দর। আর চেনগুলো হলো বাইশ ক্যারেট, হ্যাঁ
জি, গোল্ডের ডিজাইন, গোল্ডের গয়না, জি, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট, যে নাইন টু ফাইভ। চেনটার লকেটটা একটু ধরো, এটা হলো বাইশ ক্যারেটের একটা চেনের মধ্যে।
জি, হোয়াইট গোল্ড। হুম,
দেখুন লকেটটা, লকেটটা আপুর পছন্দই মতন দিয়েছে। এবং চেন কলম, চেনটার লকেটটা বাইশ ক্যারেট। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। আর এখানে যে কোনো নম্বর ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। এখানে সব মিলিয়ে আপনার সতেরো ভরি আট আনা বর্তমান বাজার দরে প্রাইস আছে।
একটা আংটি আছে।
আংটি আছে না, আংটিটা যেহেতু সতেরো ভরি আট আনা ইন্টু বত্রিশশো, তাহলে বাজার দরে আছে ছাপ্পান্ন হাজার টাকা। ছাপ্পান্ন হাজার টাকা বর্তমান বাজার প্রাইসে এটা আছে ভিউয়ার্স। এখানে চার পিস চেন আছে, একটা আংটি আছে এবং একজোড়া পায়েল আছে এবং নেকলেস আছে এবং সঙ্গে সিলারিং কলম আছে, খুব সুন্দর। এখানে প্রত্যেকটাই কলম কিছু আছে বাইশ ক্যারেট, কিছু আছে একুশ ক্যারেট, ঠিক আছে? সব অ্যাভারেজে। আংটিটা দেখুন খুবই সুন্দর, অসাধারণ একটা আংটি।
এটা খুবই সুন্দর একটা আংটি।
দেখুন একদম গোল্ডের যেই কাজ সেই আংটিটাই। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই কলম প্রতিনিয়ত রূপার উপরে আমরা ব্যতিক্রম কাজ করে থাকি স্বর্ণমহল জুয়েলার্সে ভিউয়ার্স। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিয়েছি, আসসালামু আলাইকুম।